হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমি সবার বড়মার চ্যানেলের তরফ থেকে চলে এসেছি আজকে বড়মার কাছে পুজো দিতে। এবার বড়মার কালী পুজো তো এসেই গেল।
বড়মার কাছে তোমরা কিভাবে আসবে জেনে নাও।
তোমরা শিয়ালদা থেকে বা রানাঘাট যেদিক থেকে তোমরা আসো না কেন, প্ল্যাটফর্মে নেমে তোমরা ওভারব্রিজ দিয়ে এসে এক নম্বর প্ল্যাটফর্মে যাবে। তোমরা এখানে এসে এরকম ফুলের মালা নিতে পারবে। আর পুজোর সময় কিন্তু খুব ভিড় হবে, যার জন্য তোমার সাবওয়েও আছে, তো একটু এগিয়ে গিয়ে সে সাবওয়ে দিয়েও তোমরা যেতে পারো। এই যে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি, আগে দিয়েও বেরোতে পারো তোমরা, এখান দিয়েও রাস্তা আছে বেরিয়ে যাওয়ার। এই যে এখান দিয়েও বেরোনো যাবে। নৈহাটি এটা বাস রোড, আমরা ফেরিঘাট রোড বা অরবিন্দ রোডে এবার ঢুকে যাচ্ছি। এখান থেকে সোজা দু মিনিটের পথ, দু মিনিট এগিয়ে গেলে বড়মার মন্দির। তোমরা টোটো বা রিক্সা ধরেও যেতে পারবে। দশটা। এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি বড় কালী মায়ের পুজো প্যান্ডেলের প্রস্তুতি চলছে। কালী পুজোর দিন পুজো দেওয়ার ভিড় বেশি হবে, তাই তোমরা সেই দিনটা বাদ দিয়ে পরের দিন থেকে অবশ্যই আসতে পারো। সারাদিনই তোমরা এসে এখানে দেখতে পাবে। দণ্ডি কাটা শুরু হবে যেদিন কালী পুজো সেদিন ভোর রাত চারটে থেকে শুরু।
বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মা জয়।